আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল পার্টি লেহেঙ্গা বা বিয়ের বা রিসেপশনের জন্য একদম পারফেক্ট একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ,
আর লেহেঙ্গাটি খুবই খুবই গর্জিয়াস কাজ করা থাকবে, সম্পূর্ণ ঝাড় কানেকশনের কাজ করা থাকবে, আর থাকবে ম্যাটিং সুতোর কাজ করা, আর পর্যাপ্ত পরিমাণ ঘের পেয়ে যাবেন, আফটার বটন কাজ পেয়ে যাবেন, can can পেয়ে যাবেন, প্লাস্টিক can can আছে, তারপর আপনার দুপাট্টা টপসও কাজ পেয়ে যাবেন।
অনেক সময় এরকম হয়,
আর অল ওভার গর্জিয়াস কাজ। এই পার্পল কালার লেহেঙ্গাটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে মাত্র 6500 টাকা। অনলি 6500 টাকা এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে নিতে পারবেন। আর খুবই গর্জিয়াস লেহেঙ্গা হবে। তো সময় সীমিত কারণে আমরা টপস দুপাট্টা দেখাচ্ছি না। আর এই লেহেঙ্গাটা আপনারা নিতে চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এটার প্রাইস থাকছে মাত্র 6500 টাকা, 6500, অল ওভার গর্জিয়াস করা, একেবারে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির সম্পূর্ণ ঝাড় কানেকশনের কাজ করা পাবেন মাত্র 6500 টাকা। এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে হলো সম্পূর্ণ মিষ্টি কালার উপরে কাজ করা। দেখেন একেবারে অল ওভার গর্জিয়াস, একেবারে সাদা স্টোনের, যেটা মানে একদম ডায়মন্ড স্টোনের যেটা কাজ, সেই ডায়মন্ড স্টোনের কাজটা পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, দেখেন পান পাতা স্টাইলে কাজটা থাকবে, আর উপরে থাকবে হচ্ছে হলো সম্পূর্ণ লতা কাজ করা, বেল্টও কাজ থাকবে, সম্পূর্ণ সাদা স্টোনের কাজ থাকবে, আর অল ওভার গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন এই লেহেঙ্গাটা মাত্র 6500 টাকায়, মাত্র 6500। মিষ্টি কালার এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন 6500 টাকায়। আর পর্যাপ্ত পরিমাণ ঘের আছে, can can আছে। দেখ আমরা একটা ক্যান ক্যানটা দেখিয়ে দিচ্ছি, দেখেন can can গুলো থাকবে একেবারে মোটা ক্যান ক্যানের। এই যে দেখেন এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট, পাঁচ, ছয় পার্ট, মোট ছয় পার্টের can can পেয়ে যাবেন। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা, অনলি 6500। এরপর আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালার উপরে কাজ করা।
সকলে আলাদা আলাদা।
এই যে দেখেন, যারা একটু লাইট অ্যাশ কালার উপরে কাজ চাচ্ছেন, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা একটা লেহেঙ্গা পেয়ে যাবেন, খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা। আর প্রাইস থাকবে একেবারে হাতের নাগালে মাত্র 6500 টাকা, একেবারে অরিজিনাল অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে কাজ করা, সম্পূর্ণ গুজরাটের স্টাইলের ঘের পেয়ে যাবেন, অনেক ঘের হবে, can can হবে, প্লাস্টিকের can can পেয়ে যাবেন, আফটার বটন কাজ পাবেন। আর প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা। অর্গানজা ফ্যাব্রিক্স এর অ্যাশ কালার লেহেঙ্গাটা পেয়ে যাবেন মাত্র 6500। টপস দুপাট্টা দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে।
রোডের লগে না।
আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে আপনার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা টপস দুপাট্টা দেখিয়ে দিব। আর প্রাইস কিন্তু একদম ফিক্সড প্রাইস থাকবে, ফাইনাল প্রাইস মাত্র 6500।
এরপরে আমরা একটা পেঁয়াজ কালার লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। দেখেন কালারটা দেখেন, এতটা কিউট একটা লেহেঙ্গা, যে দেখবেন সেই ক্রাশ খাবেন। আর প্রাইস থাকছে মাত্র 6500। সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, আর থাকবে ম্যাচিং সুতোর কাজ করা, can can পেয়ে যাবেন, আফটার বটন কাজ পেয়ে যাবেন।
অনেক 15,000 টাকা।
আর আমরা দূর থেকে দেখে দিচ্ছি, যারা নিতে চাচ্ছেন, যারা স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
আল্লাহ তাআলা এত টাকা
প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা সবগুলো লেহেঙ্গা দেখতে পারবেন এবং প্রাইস গুলো শুনতে পারবেন। এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে দেখেন মাথা নষ্ট করা কালার, দেখেন ডিজাইনটা, দেখেন ডিজাইনটাও দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে এই প্রথম দেখেন এত গর্জিয়াস লেহেঙ্গা দেখাচ্ছি, আর প্রাইসটাও দিচ্ছি একেবারে মাথা নষ্ট করা অফার প্রাইস, মাত্র 6500।
ধরাটা খাইছে জানেন, এক ফিটে 10 আমার জিম্মি টাকা ছেড়ে গেল।
এটা হচ্ছে লাইট পেঁয়াজ কালার, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ বডি থাকবে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, আর অল ওভার গর্জিয়াস থাকবে।
আমার আমি যে আমার
এটা তো পুরো বডি জুড়ে কাজ থাকতেছে। আর can can পাবেন, হাঁটু can can পেয়ে যাবেন প্লাস্টিকের, আর ফুল বডি জুড়ে থাকবে হচ্ছে স্টোনের কাজ করা, পর্যাপ্ত পরিমাণ ঘের পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা। আর এটার সাথে আমরা একটু দোপাট্টা টপ দেখিয়ে দিচ্ছি, দুপাট্টা টপ গুলো সেম এরকমই হবে। তো আমরা একটা কাজ দেখিয়ে দিচ্ছি, এজন্য যে আপনারা টপ দোপাট্টা দেখলে বুঝতে পারবেন সবগুলোর কাজ সেম এরকমই থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার টপস এর কাজটা, সামনে পিছনে ডাবল কাজ থাকবে এবং দুই হাতেও কাজ থাকবে। স্লিভস এর কাজটা দেখেন খুবই মানে গর্জিয়াস আকার স্লিভস এ কাজ করা এবং স্টোনের কাজ থাকবে। আর এটা হচ্ছিল দুপাট্টাটা, দেখেন দুপাট্টাটা খুবই গর্জিয়াস। দেখেন দুপাট্টার ভিতরেও আপনারা দেখেন প্রতিটা ইয়ের ভিতরে স্টোনের কাজ দেওয়া আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির স্টোন পেয়ে যাবেন। এটা আপনারা চাইলে লং টাইম ইউজ করতে পারবেন। যারা বিয়ের জন্য একটু লাইট কালার লেহেঙ্গা চাচ্ছেন বা রিসিপশনের জন্য লাইট কালার লেহেঙ্গা চাচ্ছেন, তারা আমাদের এই লেহেঙ্গাগুলো নিতে পারেন একেবারে হোলসেল প্রাইসে মাত্র 6500 টাকা। আর এই লেহেঙ্গাগুলো নিতে হলে আমাদের শোরুমে এসে নিতে চাইলে শোরুমে এসেও নিতে পারবেন। শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, B-107-8 জান্নাত শাড়িঘর। আর পীর ইয়ামিনী মার্কেটের 3 নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইন অর্ডার করার প্রসেস হচ্ছে যে পণ্যটাই নেবেন ওই পণ্যটার স্ক্রিনশট পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঘরে বসে দেখে শুনে হাতে সেম পণ্য হলে রাখবেন, না হলে রাখবেন না।
আমি
এটা হচ্ছে জান্নাত শাড়ি ঘরের জন্য। এটা আপনারা জান্নাত শাড়ি ঘরে যে পণ্যটা অর্ডার করা হয় সেই পণ্যটাই পাঠানো হয়, এই জন্য আপনারা খুলে দেখে নিতে পারবেন। আর এই আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।
ইন্ডিয়ার যে।